চলুন বন্ধুরা, আপনাদেরকে আজকে নিয়ে যাই ঝাড়গ্রাম জেলার আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র কনক দুর্গার মন্দিরে। এই কনকদূর্গা মন্দিরের ইতিহাস, ঐতিহ্য ও সৌন্দর্য আপনাদের সামনে আজকে তুলে ধরব। যদি ভিডিওটি ভালো লাগে আমাদের সঙ্গে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দান করুন নতুন নতুন ভিডিও বানানোর জন্য। 435 বছরের ইতিহাস ঝাড়গ্রামের কনকদূর্গা মন্দিরের অন্দরে নানা গল্পকথা, 450 বছর আগের সামন্ত রাজাদের ইতিহাস। স্থানীয় বিশ্বাস, চারিদিকে গভীর জঙ্গলের মধ্যে সামন্ত রাজাদের এই মন্দিরে আজও অষ্টমী রাত্রে নিজেই নিজের ভোগ রান্না করেন দেবী। পুজো উপলক্ষে দর্শকদের ভিড়ে জমজমাট হয়ে থাকে মন্দির চত্বর।
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি কনক দুর্গার মন্দিরে। এই কনক দুর্গার মন্দির নিয়ে আপনারা অনেক ভিডিও হয়তো দেখেছেন। লকডাউনের পরবর্তী সময়ে এই কনকদূর্গা মন্দিরে আসার জন্য অবশ্যই একটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাস্ক ব্যবহার করুন।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ঝাড়গ্রাম থেকে 15 কিলোমিটার দূরে ডুলুং নদী। নদীর তীরে গভীর জঙ্গলের মধ্যে কনক দুর্গার মন্দির। দেবী এখানে অশ্বারোহী চতুর্ভুজা। অষ্টধাতুর এই মূর্তি ঘিরেই জমে ওঠে দুর্গাপূজা। শহরের কোলাহল থেকে বহু দূরে কনক দুর্গার অবস্থান। প্রাচীন রীতিতে ব্যতিক্রমী আড়ম্বরহীন জাঁকজমকবিহীন পুজো এখানে হয়ে থাকে।
বন্ধুরা, আমাদের গন্তব্য যদিও পুরুলিয়া হলেও এই মুহূর্তে আমরা চিল্কিগড় থেকে পেরিয়ে এখন যাচ্ছি কনক দুর্গার মন্দির দেখার জন্য। যদিও বাইক আছে, তার জন্য সবার কাছে হেলমেট একটা করে। আর একটা কথা বলে রাখি, কনকদূর্গা মন্দিরের এন্ট্রি গেট থেকে আপনাদেরকে মূল মন্দিরে আসার জন্য প্রায় 500 মিটার মতো হাঁটতে হবে। এবং তারপরে আপনাদের আরেকটা বলে রাখি, এখানে পার্কিং লাগে, গাড়ির পার্কিং আছে। ছোটো গাড়ি অর্থাৎ বাইকের জন্য 20 টাকা, আর বড় গাড়ির জন্য যতদূর মনে হয় 50 টাকা মতো করে। আমরা এখনও হাঁটছি, চলুন দেখা যাক। হ্যাঁ, ঠান্ডা আছে কিন্তু, তাই হেলমেটটা আর খুলিনি। এখন এই অবধি চলছি আমরা কন্টিনিউয়াস প্রসেসে, দেখি কতটা আর কতটা লাগে, কতক্ষণ। চলুন আপনাদেরকেও দেখাবো। এবং আমাদের এই ভিডিওতে আছে সেই পুরনো পার্টনার ঠাকুর, এবং পিছনে অনুপম বাবু তো থাকবেই, লাইক লাইক প্লিজ। এবং আমাদের দেখতে পাচ্ছেন সুশোভন বাবু। কাছাকাছি চলে এসেছি মন্দিরের কাছে। আমরা আজকে যাব পুরুলিয়া, তো এখান থেকে অনেকটা এখনও 4.5 ঘন্টা। সুশোভন বাবু আমাকে বারবার তাগাদা দিচ্ছে তাড়াতাড়ি করো। চলুন এটা দেখি আমরা বেরিয়ে যাব।
এখানে অনেক কিছু দেখলাম বন্ধুরা, দোকানদানি থেকে শুরু করে। এখানে যদিও এই মুহূর্তে মন্দির বন্ধ আছে, কর্তৃপক্ষ আমাদেরকে বলেই দিয়েছে। এইটা হচ্ছে সেই জাগ্রত মা কনক দুর্গার মন্দির, দেখতে পাচ্ছেন। এখানে খেলাধুলার জন্য ছেলেদের জন্য আছে যদি ছোট পার্ক।
ইতিহাস বলে চিল্কিগড়ের রাজা সামন্ত গোপীনাথ সিংহ তৈরি করেন এই মন্দির। স্বপ্নাদেশ পেয়ে স্ত্রীর হাতে কাকন দিয়ে মূর্তি তৈরি করেন তিনি। স্থানীয়রা বলেন আগে নাকি এখানে নরবলি হতো, দেবীর নির্দেশে তা বন্ধ হয়ে যায়। তবে বলি আজও হয়, পাঁঠা বলি অষ্টমীর রাতে। মন্দিরের পাশে গভীর জঙ্গলের মধ্যে নিশা পুজোর অংশ নেয় শুধুমাত্র রাজপরিবারের সদস্যরাই। কলকাতা থেকে প্রায় 200 কিলোমিটার রাস্তায় প্রায় 4 ঘন্টা মতো সময় লাগবে এই কনকদূর্গা মন্দিরে আসতে। এখানে তেমন ভালো হোটেল বা থাকার জায়গা নেই, তাই আপনাকে ঝাড়গ্রামকেই বেছে নিতে হবে। আপনি খড়গপুর থেকে বা মেদিনীপুর হয়েও এখানে আসতে পারেন, আর ঝাড়গ্রাম থেকেও অনায়াসে এখানে আসা যায়। এখান থেকে আপনি ঝিলিমিলি ট্যুর করে নিতে পারেন, ঝাড়গ্রাম যেতে পারেন। এছাড়াও আপনারা এখান থেকে হয়ে একেবারে বেলপাহাড়িও চলে যেতে পারেন।